হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেটা যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় আমি আপনাকে বলছি সংবিধানের অনুচ্ছেদ উনিশ উনত্রিশ আঠাশ তেইশ এই সকল অনুচ্ছেদে লেখা আছে যে সমতার কথা এবং শুধুমাত্র এটা ব্যতিক্রম হবে যখন তারা অনগ্রসর জনগোষ্ঠী যেমন প্রতিবন্ধী বা অ্যাথনিক মাইনরিটি মুক্তিযোদ্ধারা কি সেটা অবশ্যই না তারা ভাতা পাচ্ছে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে তাহলে হাইকোর্টের রায়টাই হয়ে যাচ্ছে সংবিধানের সাথে সাংঘর্ষিক এই রায় বাতিল করবে হাইকোর্ট তার রায় পরিবর্তন করে না কি বলবে আন্দোলন আচ্ছা হাইকোর্ট কাদের জন্য আমার প্রশ্ন হাইকোর্ট নিশ্চয়ই আমাদের জন্য সাধারণ জনগোষ্ঠীর জন্য হাইকোর্ট দশ বছর পর এই প্রধান বিচারপতি থাকবে না আমাদের এইখানের একজন মেধার ভিত্তিতে যখন নিয়োগ দেওয়া হবে এইখানের একজন হবে সেই প্রধান বিচারপতির জায়গায় হাইকোর্ট যেখানে আমাদের আমাদের অধিকার সংরক্ষণের কথা সেখানে আমি সংবিধানের সাথে সাংঘর্ষিক রায় দিলে অবশ্যই সেটা বাতিল করতে হবে সর্বোপরি যদি আপনাদের এই আন্দোলন সংগ্রামের পরেও তা ব্যর্থ হন তাহলে আসলে বাংলাদেশের পরবর্তী প্রজন্ম আসলে কি হতে পারে মেধাহীন প্রথমত আর ইনশাল্লাহ আমরা ব্যর্থ হব না এই এটার কোনো সম্ভাবনা আমরা দেখছি না প্রধানমন্ত্রী তো এক একবার এক এক কথা বলছে প্রধানমন্ত্রী তো দুই আঠারো সালে একই সরকার যখন ছিল তখন উনি বলেছিলেন না কোটা কোথাও থাকবে না এখন আবার আরেক কথা বলছেন কয়েকদিন পর আবার অন্য কথা বলবেন মেধাবীরা 44% পীয়ক কাছে তার মানে 56% যারা তারা সেই মেধাবীর সমকক্ষ নয় তার মানে মেধাবীদের যেখানে বঞ্চিত করে কোটা দেওয়া হচ্ছে সেখানে তো চাকরিতে বা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে এরকম আশার আসার মতো ফল পাওয়া যাবে এটাই স্বাভাবিক যেখানে হচ্ছে সরকার আপনাদের এই কোটা প্রথম বিরোধী দল আছে বিরোধী দেখেছে ওনার আমাদের পথে এসেছে আশা করি একসময় সরকারও আমাদেরটা যৌক্তিক দেখবে প্রথমত উনি যে বলেছেন যে এটার যৌক্তিকতা উনি দেখেন না কেমন করে উনি এটার যৌক্তিকতা দেখেন না সেটার যৌক্তিকতা আবার আমি দেখি না একটা চাকরিতে যদি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ভিত্তিতে নিয়োগ দেওয়া হয় তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট থাকে মেধাবীদের জন্য এটা কেমন করে যৌক্তিক সত্যি আমার মাথায় খোলায় না আর আমরা চাচ্ছি যে কোটা সংস্কার করা হোক কোটা সংস্কার আর পুরোপুরি কোটা নির্মূল দুটা সংবিধানে লেখা আছে যেটা যারা অনগ্রসর জনগোষ্ঠী তাদের জন্য আমরা চাই যে কোটা থাকুক যেমন প্রতিবন্ধী মাইনরিটি যারা তাদের জন্য কোটা থাকুক কিন্তু মুক্তিযুদ্ধ অবশ্যই অনগ্রসর জনগোষ্ঠীর মাঝে পড়ে না আমরা সেই কোটা না থাকুক জেলা আমার মনে হয় এইটা খুব কম অংশের এটা দাবি কারণ আমাদের আশেপাশে অনেকে আছে যাদের বাবা দাদা নানা মুক্তিযোদ্ধা ছিলেন এবং তারাও বলছে যে না নিয়োগে মেধাভিত্তিক নিয়ে একদম দেওয়া উচিত এই যে মুক্তি রাজাকার খুবই উস্কানিমূলক কথাবার্তা খুবই খোঁজা দেয় না মানুষ ও ধরনের কথাবার্তা